দু বিশ্বকাপের জন্য সবাই অপেক্ষা করছিল, আর অবশেষে বেরিয়ে এসেছে অফিসিয়াল গ্রুপ ড্র। এই ড্র দেখেই বোঝা যাচ্ছে এবছরের বিশ্বকাপ হতে যাচ্ছে একদম আগুন। বড় বড় দল, চমকে দেওয়া নতুন দল আর প্লে অফ থেকে আসবে আরও যুদ্ধযোদ্ধা। চলো দেখে নেই কোন গ্রুপে কোন দল এবং কোন গ্রুপটা হতে যাচ্ছে সত্যিকারের group of death. Group A: Mexico, South Africa, South Korea, European play off D. ইউরোপের এখনও অনেক দল দু বিশ্বকাপে নিশ্চিত হয়নি। তাদের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ বাকি আছে। সেই ম্যাচের ফলাফলের পরই তারা বিশ্বকাপে অংশগ্রহণ নিশ্চিত করবে। মেক্সিকোর হোম গ্রাউন্ডে চমৎকার লড়াই হবে। দক্ষিণ কোরিয়া থাকবে বড় চ্যালেঞ্জে। Group B: Canada, European play off A, Qatar, Switzerland. Canada ঘরের মাঠে খেলছে আর সুইজারল্যান্ড সবসময় কঠিন প্রতিপক্ষ। এখানে যে কেউ টপ দুই হতে পারে। Group C: Brazil, Morocco, Haiti, Scotland. এই গ্রুপ এক কথায় গ্লোরিয়াস গ্রুপ হতে যাচ্ছে। ব্রাজিল ফেভারিট, কিন্তু মরক্কো সাম্প্রতিক ফর্মে বিশ্বকাপের dark horse. Group D: U S A, Paraguay, Australia, European play off C. U S A plus Australia একই গ্রুপে। এই গ্রুপের শেষ ম্যাচে নাটক নিশ্চিত। Group E: Germany, Curacao, Cote d'Ivoire, Ecuador. জার্মানির রিবিল্ড দল এবার প্রমাণ করতে চাইবে আফ্রিকার দুই দলও চমক দিতে পারে। Group F: Netherlands, Japan, European play off B, Tunisia. Netherlands বড় শক্তি, কিন্তু জাপানকে কখনো ছোট করে দেখা যাবে না। খুব সুন্দর balanced group. Group G: Belgium, Egypt, Iran, New Zealand. Belgium favourite, তবে মিশর আর ইরানের ম্যাচগুলো হবে fighting football. Group H: Spain, Cape Verde, Saudi Arab, Uruguay. Spain, Uruguay দুই বড় নাম। সৌদি আরবও বিশ্বকাপে চমক দিতে পারে। এই গ্রুপও খুবই শক্তিশালী। Group I: France, Senegal, FIFA play off two, Norway. France versus Senegal, এই ম্যাচ চোখ বন্ধ করে কেউ মিস করবে না। গ্রুপটা দেখতে খুব ভারী। Group J: Argentina, Algeria, Austria, Jordan. আর্জেন্টিনাকে থামানো কঠিন হবে, কিন্তু আলজেরিয়া আর অস্ট্রিয়া দিতে পারে কড়া প্রতিদ্বন্দ্বিতা। Group K: Portuguese, FIFA play off one, Uzbekistan, Colombia. Cristiano রোনাল্ডোর শেষ বিশ্বকাপ, দারুণ গল্প তৈরি হবে। Group L: England, Croatia, Ghana, Panama. England আর ক্রোয়েশিয়া একই গ্রুপে, এখানে ভুলের কোনো জায়গা নেই। দু বিশ্বকাপে মোট আটচল্লিশটা দল অংশ নেবে। দলগুলোকে ভাগ করা হয়েছে বারোটা গ্রুপে। প্রতিটা গ্রুপে চারটা দল। গ্রুপ স্টেজে প্রতিটি দল খেলে তিনটি ম্যাচ। গ্রুপ থেকে প্রতি গ্রুপে দুইটা দল সরাসরি পরের রাউন্ডে যাবে। সাথে সেরা আটটা তৃতীয় স্থান পাওয়া দলও উঠবে। মোট বত্রিশটা দল নকআউট রাউন্ডে খেলে। এরপর আসে round of sixteen, quarter final, semifinal এবং শেষমেশ ফাইনাল। ফাইনালে দুই দলের মধ্যে বিজয়ী হবে বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর হেরে যাওয়া দল হবে রানার আপ। দু বিশ্বকাপ ফাইনাল পর্যন্ত এই হলো পুরো পথ। এই ড্র দেখে একটাই কথা, দু বিশ্বকাপ হবে ইতিহাসের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্ট। প্রতিটি গ্রুপেই আছে বড় দল, বড় তারকা আর প্রত্যাশার পাহাড়। কেউ আগে বলতে পারবে না কে যাবে নকআউটে আর কে ছিটকে যাবে ঘরে। তোমাদের কোন গ্রুপটা সবচেয়ে কঠিন মনে হচ্ছে আর কোন দলটা তোমার ফেভারিট, কমেন্ট করে জানাও। আর এমন বিশ্বকাপ আপডেট পেতে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।